তাহলে এই বিয়ের যে জাতপাত এগুলো মানামানি নাই, শুধু একটাই মানব, অপ্রাপ্ত বয়স্ক এবং সনাতনী ভিন্ন অহিন্দুর সাথে আমাদের হিন্দুদের কোনো বিবাহ আদি হবে না। আমার বিরুদ্ধে আমি ব্যাস আসনে পাঠ করতে পারবো না, আমার বহু হেনস্থা করার জন্য এই বাংলাদেশের বহুত লোক লেগেছিল, আমি কোনো ভয় পেয়ে পিছনে হটি নেই। আমার যে স্লোগান ছিল, আজকেও আমার ওই বাবা এইখানে পুরোহিতের ছোট ছেলে, ওর মন ভালো, আমাকে বলতেছে বাবা আপনি একটা কি যেন একটা বলছেন যে জাতপাত দূর করো, হিন্দু হলে বিয়ে করো, তাই ব্রাহ্মণেরা কি অন্য ধর্মের মেয়ে বিয়ে করতে পারবে? কি ঠিক? তোকে ঘরে বসে তো বুঝিয়েছি, আবার এখন যখন আপনাদের লেখা আসছে ভালো করে জেনে যান। আমি বলে দিচ্ছি, নারীর কোনো গোত্র থাকে না। যদি নারীর গোত্র থাকতো, এই যত বাংলাদেশে ব্রাহ্মণ আছে একটা অরিজিনাল বাউনের সন্তান না। এটা ক্রোস। ক্রোস মানে কি? পারস্য দেশ থেকে যখন এই দেশে ব্রাহ্মণ আসে, একজনও বউ ছেলে মেয়ে নিয়ে আসে নাই। এই দেশে এসে শূদ্রানীকে বিয়ে করে সেই গর্ভে সন্তান জন্ম দেয়। তাহলে শূদ্রানীর ঘরে ব্রাহ্মণের ঔর আসে, তাহলে ওটা কি ক্রোস হয়ে গেছে না? দুই জাতি মিশে গেছে না? আজকে গেল ওখানে ব্যাসদেব আমাদের পিতা যিনি, এই ব্যাসদেবের বাবার নাম কি? পরাশর নাকি? হ্যাঁ, আরে কথা বলে। আচ্ছা, তার স্ত্রীর নাম কি? ব্যাসদেবের মায়ের নাম কি? মৎস্যগন্ধা নাকি? এই মৎস্যগন্ধা কার মেয়ে? মৎস্যগন্ধা ধীবর কাজ। তো ধীবর মানে কি? জেলে। তো জেলের মেয়ে যদি ওখানে ব্যাসদেবের বাবা তার গর্ভে জন্ম, সেই সন্তানের নাম ব্যাসদেব। কি সকল বাবা না মিথ্যা বলছি? তাহলে এখানে নারীর কোনো গোত্র নেই। নারী যে গোত্রে যাবে সেই গোত্রের পরিচয় দিবে, নারীর কোনো গোত্র থাকে না। তাই জেনে যান, আপনার যে গোত্রের হোক, অহিন্দু হওয়ার চেয়ে সনাতন ধর্মে যদি ব্রাহ্মণের ছেলে যদি মুসলিম মেয়ে বিয়ে করে, কেউ না মেনে না নিলেও আমি গোপীনাথ মেনে নেবো, এটা জানবেন বিশ্ব চরাচর। তবু যেন সনাতন ধর্ম ত্যাগ না হয়, তবু যেন সনাতন ধর্মে থাকতে পারে, এর জন্য আমার এই স্লোগান। তাহলে শুনুন, শুধু ওখানে নয়, ভিত কি ছিল বাবা? সাধু বাবা, ভিত কি?
ক্ষত্রিয় না? বিয়ে করলো হিড়িম্বাকে, রাক্ষসীকে, সেইটা কি করে তখন হইল? হয় নাই? তাহলে এই বিয়ের যে জাতপাত এগুলো মানামানি নাই, শুধু একটাই মানব, অপ্রাপ্ত বয়স্ক এবং সনাতনী ভিন্ন অহিন্দুর সাথে আমাদের হিন্দুদের কোনো বিবাহ আদি হবে না। এমনি বন্ধু হতে পারে, আমি বলবো না। অনেক অহিন্দুরা বলে হিন্দুর সাথে বন্ধু করা যাবে না, আমি তা বলবো না, কারণ আমার সনাতন স্বীকৃতি দিয়েছে যে যদি তোমার বশবর্তী একটা লোক থাকে, সে সনাতনী নয়, যদি অহিন্দু হয়, তাকে তার বিপদে আপদে তাকে সহযোগিতা করবে, তাকে রক্ষা করবে, তার জন্য কোনো ক্ষতি না হয়, এদিকেও তুমি চেষ্টা করবে। আর কালকে একটা কাজ হয়েছে, এইটা আমি খুশি নয়। বারোটা পর্যন্ত পাঠের পরে কমিটির ছেলেরাই করুন আর এই এই বক্স চালাই করুন, এই বারোটার পরে বক্সে ফুল সাউন্ড দিয়ে বাজাবেন, এইটা কিন্তু কোনো ধর্মীয় নির্দেশনা নয়, আইনেও বলে না। আর ভাগবত পাঠের পরে ডিজে চালাই আপনারা চালান, ডিজে বোঝেন কি যে এইসব বন্ধ করেন, এই কোনো বাজানো যাবে না। আর বারোটার পরে উচ্চ সাউন্ডে মাইকে বাজানো যাবে না। খালি শুধু অহিন্দুর কষ্ট না, হিন্দুদের একজন রুগী থাকে, হাড়ের রুগী থাকে, বিভিন্ন রকম থাকে, এই আওয়াজে কিন্তু একটু ঘুম হয় না। হরিনাম করা ভালো, ভগবান একেবারে বয়রা হয়ে যায় নাই যে খালি মাইক দিয়ে ভগবানের শুনে হবে। নাকি কষ্ট পাচ্ছেন নাকি আমার কথায়? হ্যাঁ, কি এটা কি বলা অবৈধ নাকি? এইটা বলা বৈধতা আছে তো? তো এইবার দেখুন যে কথাটা বলছি, সেই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই জাতপাত দূর করে দেওয়ার জন্য যা করেছে এটা আর আমি বলবো না। আরো আছে, আরো আছে, দুদিনে আমার পোষায় না, বকাবকি করে দুদিনে পোষায় না। আর একখান প্রশ্ন করছে দান, অনেক ব্রাহ্মণ মাছ মাংস খায়, তাদের দিয়ে ভগবানের সেবা পূজা এবং ভোগ নিবেদন করা কি ঠিক কিনা? আসতে দাঁড়াও। অনেক গুরুদেব মাছ মাংস খায়, তুলসী মালা ধারণ করে না, দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করে না, এরকম গুরুদেবের দীক্ষা নেওয়া কি উচিত? দুটো কথা ভালো যথার্থ। ব্রাহ্মণের সন্তানের শিখা থাকতে হবে, নারায়ণ শিলায় জলদান করতে হবে। এখন শ্যামল বাবা লাভ উঠে যদি বলে আমার তো শিখা টিকা নাই, আরে বাবা তোমার তো মাথা বড়াই শিখা, আমার মতো। তাই খালি শুধু ব্রাহ্মণদের নয়, সনাতন ধর্মে যারা জন্মগ্রহণ করেছে সবারই গায়ত্রী জপ করতে হলে শিখা বন্ধন করা বাধ্যতামূলক আছে। তবে মাছ মাংস অন্য যুগে খাওয়া ছিল, কলির যুগের জন্য ব্রাহ্মণ কেন বৈষ্ণবী লাইনেও খাওয়া নাই।
এই আমিষ, আমিষ আর নিরামিষ কথা না, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। তবে এটাকে বর্জন করাই উত্তম। এবং এই মাছ মাংস ইত্যাদি গ্রহণ করে ভগবানের সেবা দেওয়াটা শুদ্ধতার মধ্যে পড়ে না। দীক্ষা তো দূরের কথা, যারা দীক্ষা গুরু যদি কণ্ঠে তুলসীর মালা না থাকে, এক পর্যায়ে আছে কিছু লাগে না, সেই পর্যায়ে নয়, কোন মালা তিলক ছাড়া চারটা সম্প্রদায়বিহীন দীক্ষা নেওয়াই নিষেধ আছে। সম্প্রদায়বিহীন মন্ত্র সর্বত্র নিষ্ফল। যদি দেখতে চান কবে দেখবেন, আমার সাথে লাফালাফি, আমাকে নিয়ে সমালোচনা না করে আপনি গ্রন্থ দর্শন করে আপনাকে নিমন্ত্রণ করছি, হরিভক্তি বিলাস স্পষ্টভাবে করেছে বর্ণনা। সম্প্রদায় বিহীন দীক্ষা ওটা কোনো কার্যকারিতা না। এখন সম্প্রদায় কি, এইটা অনেকে জানি না, দীক্ষা নিয়ে নিয়েছি বড় শিক্ষিত গুরুদেবের কাছে। আরে অনেক গুরুদেব আছে শিক্ষিত হয়েছে, মাথা নত করতে কষ্ট লাগে, তাই কৃষ্ণ মন্ত্র দীক্ষা নেয় না, দেয়ও না। এই জন্য ভদ্রলোক থেকে সাবধান, এগুলো সঠিক নয়। তবে আরো আলোচনা বাড়বে। আর একটা কথা বলি, কোটাপাড়া নিবাসী রবীন্দ্র পালের আত্মার শান্তি কামনায় রবীন্দ্রনাথ পাল মহাশয় ইহলোক থেকে পরলোকে গমন করিয়াছে, সেই তদুপলক্ষে আজকে তার পুত্রগণ হরিপাল, কার্তিক পাল ও গণেশ পাল অধ্যকার এই ভাগবতের আয়োজন করেছে এবং এই ভাগবতের পৃষ্ঠপোষকতায় তারা, তাই তাদের পিতার জন্য ভগবানের কাছে একটু প্রার্থনা করা দরকার। ভগবান করুণাময় যেন সমস্ত তার ইহকালে যদি কোনো ভুল ত্রুটি থাকে, সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে যেন শুদ্ধ প্রেম ভক্তি দিয়ে ভগবানের রাতুল চরণে একটু স্থান দেয়। আর যারা ইহলোকে আছে, ওই পরিবার বর্গের যারা ইহলোকে আছে, তাদের যেন হৃদয়ে শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি জাগ্রত হয়। জানিয়ে দিই। আর একটা নিমন্ত্রণ দিয়ে দেই, বাগচি বাজার, বাগচি বাজার আনাড়িয়া সদর, হ্যাঁ, একলা অগ্রহায়ণ হইতে পনেরোই অগ্রহায়ণ পর্যন্ত, পহেলা অগ্রহায়ণ হইতে পনেরোই অগ্রহায়ণ পর্যন্ত ভাগবত পাঠ। প্রথম দিন পাঠ করবেন কাজল ঠাকুর শরীয়তপুর, দ্বিতীয় দিন সুন্দর গোপাল দাস সুজন শরীয়তপুর, তৃতীয় দিন শিবনাথ গোস্বামী পাঁচ ও ছয় অগ্রহায়ণ, শ্রী শান্তকুমার জয় ভোলা ছয় সাত সাত আট নয় তিন দিন, সৈকত ভট্টাচার্য শরীয়তপুর দশই অগ্রহায়ণ, এগারো বারো তেরো গৌরগোবিন্দ দাস বরিশাল, চোদ্দ তারিখ আমাদের একদিন চোদ্দ তারিখ গোপীনাথ দাস ভাঙা ফরিদপুর, তিনি চোদ্দ তারিখ চোদ্দই অগ্রহায়ণ। আর পনেরোই অগ্রহায়ণ বিল শ্রী শ্রী বিল্ল মঙ্গলদেব নাথ মহাশয়। তাই আপনারা সকলকে নিমন্ত্রণ, সকলে যাবেন। চোদ্দ তারিখে এই মুখপোড়া হনুমানটা, পনেরো তারিখে বরেন্দ্রজন আমাদের বিল্বমঙ্গল বাবা, এবং তার আগে আমার স্নেহাশিস ভাই গৌরগোবিন্দ দাস চমৎকার আলোচনা করে, ভক্তির প্রতীয়মান মূর্তি চমৎকার আঙ্গারিয়া যাবেন। আর আগামী দিন যিনি এই ব্যাসাসনে অলঙ্কৃত করতে আসছেন আমারই স্নেহাস্পদ ছেলে জয় সরকার আমিরাম, ও আসবে, আপনারাও আসবেন, হরিকথা আস্বাদন করবেন। আর আজকে আমি ছাড়িনি লীলা, তথাপি বলছি, মহাপ্রভু এই বিশ্ব জগতের মাঝে একমাত্র প্রেম দিতে এই যে যে জায়গাটা করেছেন, উঁচু নিচু সবাই এক জায়গায় বসবেন, এই জায়গাটাই করে দিয়েছেন আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তাই মহাপ্রভুকে ভুলে থাকা যাবে না। আমরা জাতি হিংসাকে দূরীভূত করব, আর সবাই শুদ্ধভাবে চলার চেষ্টা করব, আর আহার বিহার শুদ্ধ করব। আর এইবার হরিনামে যারা যারা নৃত্য করবে, যুবক ছেলেরা কারা আছে, সবাই সর্বপ্রথমে দাঁড়াবে। আজকের মতো হরিকথা এখানে বিশ্রাম রহিল। প্রেমানন্দে সবাই একবার হরি হরি বল। আর আমার আলোচনার মধ্যে যদি ভুল ত্রুটি থাকে, যদি কোনো ভক্ত ব্যথা পেয়ে থাকেন, নিজ সন্তান রূপে ক্ষমা।